আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম আমার এই দুইটা গরু সম্বন্ধে কিছু, কারণ ওই যে এই গরুটা কিনছিলাম এক মাস হইলো, আজকে বিক্রি করে দিছি, আর এটা আমার বাড়িরই গরু। তো এই দুইটা গরু নিয়ে কিছু আলোচনা করুম। তো ক্যামেরাটা ঘুরাই, তারপরে আলোচনা করুম আমার এই গরুটা কেনার পরে কতদিন পারলাম, কত টাকা খরচা করলাম, কত টাকা ইনকাম হবো, এই বিষয় নিয়ে অল্প আলোচনা করুম। আর দুইটা গরু সম্বন্ধে ভালোই কিছু আলোচনা করুম। যারা গরু পালেন বা গরু পালবেন বা গরু ভালোবাসেন, পেজটা ফলো করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে। এই দুইটা গরুর মাঝে এই যে এই সাইডের যেটা বাঁ সাইডের যেটা গরুটা, এটা কিন্তু আমি কিনছিলাম ফুল এক মাস হলো, মানে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে কিনছিলাম, আজকে হলো মার্চ মাসের ছাব্বিশ তারিখ। তো আড়াইশো মাস গেছে, ওই হিসাবে ফুল তিরিশ দিন। তো তিরিশ দিনে ভালোই কিছু পরিবর্তন হয়েছে, হয়তো ক্যামেরার মধ্যে দেখা গেছে না নাই, আমি নিজে পালন করতেছি ওই হিসাবে জানা হয়েছে। আর কিনছিলাম চব্বিশ হাজার টাকা দিয়ে, বিক্রি করলাম তিরিশ হাজার টাকা। তো আরও কয়দিন দুই তিন দিন পাইলে দেবো, তার জন্য তিরিশ হাজার সাতশো টাকা দিব, ব্যাপারী নিচে আটবার দিন নিয়ে যাবো। তো তারপরে কথা হলো এই গরুটার যে এত পরিবর্তন হলো, মানে এক মাসে যে এতখানি স্বাস্থ্যের পরিবর্তন হলো, ওই হিসাবে এই গরুটাও তো হওয়া লাগছিল, এই গরুটা এত পরিবর্তন হওয়া নাই কে। এটা কিন্তু বাড়িরই গরু, এটারও এর আগেও ভিডিও দেখছেন অনেকটা, কিন্তু তারপরেও অনেকখানি পরিবর্তন আসছে, কিন্তু ওটার তুলনায় পরিবর্তন হয় নাই কে, এটা হলো এক নম্বর কোশ্চিন। কারণ অনেক মানুষ কইতে পারেন ভাই আপনি এটা কিনে আনছেন, এটা এত পরিবর্তন হলো, আর এটা বাড়ির গরু দেখে এটা তো পরিবর্তন হলো না কে। তো তো প্রথমে কইবার চাইতেছি এই কথাটা স্পষ্টভাবে যে এই যে গরুটা আমি কিনছি, ওই গরুটা যে মানুষে পালন করতো, মানে দেশি হিসেবে আসিল গরু, এরকম আসিল, মানে ঘাসের বেগরে, মানে ও খাদ্য ঠিক মতন পানায় দিকে কাবু আসিল। আর আমার বাড়িতে আনার পরে ভুসি খিলাইছি, যেটা গমের ভুসি আমরা সাপোর্ট কই, প্রায় প্রতিদিন এক কেজি করে খাইছে। তো আমি খরচার হিসাবটা কইতেছি। তারপরে এই যে এরকম ফ্যানের তলে পাকা ঘরে রাত্রে মুসুরিটা নিয়ে দেই, মানে যে বাড়িতে আসাল তার সেই বাড়িতে আমার বাড়িতে অনেক সুবিধা বেশি হয়েছে। আর অনেক সুবিধা বেশি পাওয়ার পরে অটোমেটিকলি ও শান্তিতে আছে, আর চেহারাটাও খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়েছে। তারপরেও বাড়িতে আনার পরে লিভার টনিক খিলাইছি, বটন খিলাইছি, একটা মিনারেল মিক্সার এক কেজি খিলাইবার চাইছিলাম, তা খিলাইবার পরে না আধা কেজির মতন খিলাইছি, একশো গ্রাম করে কয়দিন খিলাইছি। আরও একটা ভিটামিন খিলাইছি, এটা হলো সার্কোফ্রেল, ওটা মোটামুটি আটটা গরুর দুই কেজি খিলাইছি, এখানে যেখানে বাঘে পড়ছে খাইছে। তো সেই হিসাবে হিসাব করে দেখা গেছে যে সাপোর্ট মোটামুটি এক মাসে এগারোশো টাকার মতন সাপোর্ট খাইছে পার গড়িয়ে। আর মেডিসিন মোটামুটি একটা হিসাব করছি যে টোটাল দুই হাজার টাকার মেডিসিন, তার মধ্যে দুইশো তিনশো টাকার মতন ওর হিসাবে ভাগে ধরছি আর কি, বা তিনশো বা সাড়ে তিনশো টাকা, ওই হিসাবে পনেরোশো টাকা যেমন একটা সাপোর্ট বা ভুসি আর মেডিসিনের খরচ। হ্যাঁ, তারপরে খরচ হলো আপনার যেটা ঘাস খিলাইছি আমরা পরিশ্রম করছি ওটা আলাদা, ওটা পরে হিসাব করতেছি। তো কইবার ছিলাম এটা পরিবর্তন হলো, এটা হলো না কে, তো এটারই কারণ হলো এই গরুটা যে জায়গায় আসিল, যে পরিস্থিতিতে আসিল, তার চেয়ে অনেক সুবিধা বেশি পাইছে। আর যেহেতু দেশি গরু, দেশি গরুর সুবিধা পাওয়ার পরেই মানে যেভাবে আসিল তার চেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে। আর আমার এই বাড়ির এই গরুটা, এই গরুটা হলো উন্নত জাতের গরু, এদের পালন নিয়ে উন্নতভাবে করা লাগে। আর আসলে যত উন্নতভাবে পালন করা লাগে, হয়তো আমার বাড়িতে এখনও ওইরকম পজিশনটা পা নাই, কারণ আমি কিন্তু এখনও গরুর পিছনে মানে দানাদার খাদ্যটা খরচ করি না। হয়তো ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখাই, আমি দেখবেন কোনো সময় কিন্তু দানার পিছনে খরচা করি না, জাস্ট খালি মাখের ভুসিটা খিলাই, সরি গমের ভুসিটা খিলাই পানির সাথে, আর ওই ঘাস খের অন্য কিছু খিলাই না। আর তার জন্যে হয়তো গরুটা ওইরকম পরিবর্তন আসে নাই। কিন্তু এই গরুটার পিছনে দরকার আছিল কিছু দানা, মানে দানা যেটা মাখই বা আরও অন্য অন্য বুট ছোলা এরকম নানান কিছু দিয়ে মিক্স করে কিছু দানাদার খাদ্যের দরকার আছিল। তো যেহেতু বহন গরু বাছুর গরু ওই হিসাবে অত যত্ন করি না, কিন্তু গাই গরু হলে কিনা রাখতে ওটা বাধ্য। তো তারপরে খরচা করলাম কত, বিক্রি করলাম কত, এই আলোচনাটা করি। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যারা দেশি গরু পালবেন তা করে যেটা খরচ, আর যারা উন্নত জাতের গরু পালবেন তাকেও কিন্তু দানাদার খরচটা একটু বেশি করা লাগবে। হ্যাঁ, এটার মধ্যে ইনকামও বাড়বো, মানে বড় তাড়াতাড়ি হবো, কিন্তু এদের পিছনে খরচাটাও বেশি করা লাগবে। আর যদি আপনি দেশি গরু পালেন, বিশেষ করে আমি যে ধরনের গরুটা পালছি এরকম ধরনের গরু যদি পালেন, আপনি কিন্তু ওরকম একটা খরচ করা লাগবে না। যদি আপনি পারেন ক্ষেত খোলা থেকে আইল পাথর দিয়ে ঘাস তুলে খেলেন, তাহলে কিন্তু আপনার এই গরুর পিছনে একবারই খরচ কম, খালি গমের ভুসিটা খেলাবেন। তো আমি এই এক মাস পাইলে এই গরুটার আমার যেটা হিসাব হলো ছয় হাজার টাকা লাভ হলো টোটাল কিনার থেকে বিক্রি পর্যন্ত। তাহলে ছয় হাজার টাকা লাভ হলে আমার মোটামুটি একটা হিসাব করলাম দুই হাজার টাকা ধরেন খরচাই বাদ দিলাম, তারপরেও চার হাজার টাকা লাভ হলো। তো এটা কিন্তু লাভ না, এটা হলো আমার হাজিরা, মানে আমি যে গরুর পিছনে পরিশ্রম করছি তো ওই হাজিরাটাই। তো সেম এই ঘরে যেমন আমার বর্তমানে ছোট গরু দিয়ে ছোট বড় আটটা গরু আছে, তো আটটা গরু যদি সমান সমান এক মাসে চার হাজার করে ইনকাম দিত, তাহলে আপনার এই আটটা গরুতে চার হাজার করে হলে চার আটা বত্রিশ। তো যদি বত্রিশ হাজার টাকা যদি আমার এই ঘরে থেকে ইনকাম পাই, হয়তো আমার সারাদিন যদি পরিশ্রমও করি তাও আমার যেমন একটা চাকরির সমান সমান ইনকাম হবো। কিন্তু আসলে হয় না ওইরকম, এই জন্যই হয় না, কারণ এই গরু কেনা যখন সব গরু কেনা সমান প্রফিট হয় না, তারপরে এই গরু কেনা যেমন বাড়ির গরু পালতাছি, কতদিন পর্যন্ত পালম, কত ইনকাম হবো, অন্য কোনো হিসাব করি না, ইনকাম করে আসি, গরু খিলিয়ে আসি, চলতাছি, এইভাবে আল্লাহ চলাইতেছে আর কি। কিন্তু এই গরুটা আমি হিসাব করে দেখলাম, তো গরু যদি পালন করা যায় ভালোভাবে তাতে ভালো একটা ইনকামের রাস্তা আছে। কিন্তু হ্যাঁ, এর মধ্যে সময় বুঝে গরু পালন করা লাগবো, সময় বুঝে গরু কিনা লাগবো, সময় বুঝে গরু বিক্রি করা লাগবো। আর যখন আপনি গরু কিনা বেচা করবেন তখন কিন্তু গরুর বিষয়ে আরও অভিজ্ঞ হবেন, তখন আপনার ইনকামটা বেশি হবে। আর আমার এই যে ঘরের মধ্যে কিন্তু গরু নাই, হয়তো গরু কিন্তু ব্যক্তি বাইরেই দেই, এদিকেও বাইরে আসছিল, নিয়ে এলাম জাস্ট ঘরে। তারপরে আরও আছে, এই যে এনেও একটা আছে, আবার আমরা দাগে বেঁধে দিছি। তো যারা ভিডিও খানা সবসময় দেখেন, হয়তো আমার গরু একটা দুইটা করে সবসময় মাঝে মাঝে দেখেই থাকি আপনাদের। তো গরু আসলে পালন করলে পরিশ্রম আছে, আর পরিশ্রম করা হলে ইনকামও আছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। সবাইরে হাজার হাজার ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।